হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome to our new another videos. আজকে সকাল সকাল রেডি হয়ে বের হলাম, কোরিয়ার অফিসে যাব। জামাই বিদেশ থেকে কিছু জিনিস পাঠাইছে, ওইগুলা আমার ভাইয়ের কাছে আসছে ঢাকা, তারপর ভাই আবার ওইগুলা কুরিয়ার করে নোয়াখালী পাঠাইছে। তো দেখি আজকে যাব। কুরিয়ার অফিস থেকে কালকে বিকালে আমাকে কল দিছিল, বলছিল যে কালকে যাই প্যাকেটটা নিয়ে আসতে। তো যেহেতু কালকে সন্ধ্যা হয়ে গেছে, এই জন্য আর যাওয়া হয় নাই। তো আজকে সকাল সকাল নাস্তা করে বের হলাম, যাব কুরিয়ার অফিসে যাই, যিনি প্যাকেট দুইটা নিয়ে আসবো। দুইটা প্যাকেটে করে যদিও দিছে, আমার ভাই আমাকে বলে দিছে যে দুইটা প্যাকেটে পাঠাইছি আপু, তুই এগুলো পিক করে নিস। তারপরে যখন বাজারে যাব, জানেনই তো গ্রামের মানুষ আমরা, যখন বাজারে যাব, যাওয়ার সময় একটা কাজের জন্য গেলে হয় না, অনেকগুলো কাজ একসাথেই সেরে আসতে হয়। বাচ্চা নিয়ে যাব, একটা বটি আছে, ওই বটিটা নিয়ে যাব, ওইটা একটু শান দিতে হবে, যেহেতু কাজ করতে মাঝে মধ্যে বটির প্রয়োজন হয়। এই বটিটা অনেকদিন ধরেই খারাপ হয়ে পড়ে আছে, ভাবলাম নষ্ট হয়ে যাবে, লোহা জিনিস তো, এই জন্যে একটু শান দিয়ে রাখলে ভালোই থাকবে, এই জন্যই নিয়ে যাওয়া। তারপরে বটিটা নিয়ে গেলাম, নেওয়ার পরে দোকানে গেলাম। দোকানে যাওয়ার পরে দোকানদারের সাথে অনেক কথাবার্তা বললাম, বটি কত নিবে, কত দিয়ে শান দিবে, কত টাকা আসবে, দাম দরদাম করে তারপরে বটিটা দিলাম শান দেওয়ার জন্য। তারপর বললো যে আজকে আর হবে না, কালকে দিতে, কালকে দিবে, এই আর কি। তারপরে আবার আমার যা গেছিল আমার সাথে বাজারে, তো ওনার সাথে গেলাম। উনি আবার দোকান থেকে একটা প্লাস্টিকের ওয়ার্ডরোব কিনছিল, তো উনি ওইটার টাকা পেমেন্ট করতে যাবে। তারপরে পেমেন্ট করতে যাওয়ার পরে দেখলাম দোকানের অনেক জিনিসপত্র, ভালোই লাগছিল জিনিসপত্রগুলো, কিন্তু দাম অনেক বেশি ছিল। আমি যদিও কিছু কিনি নাই, আমি মূলত আমার যার সাথে গেছিলাম, পরে আর কিছু কিনা হয় নাই। উনি আবার পাতিল কিনছিল, তারপরে আলমারির টাকা পেমেন্ট করছিল, এই এগুলো করে টোরে তারপরে আবার ওইখানে ওনাকে বসিয়ে দিয়ে আবার আমি কিছু গাছের চারা নিলাম। গাছের চারাগুলো যদিও বাইরে থেকে নিছি, বাজারে মেলা একটা দোকানে বিক্রি করতেছিল। পরে গাছের চারা নিলাম ওখান থেকে, একটা বেগুন গাছ নিলাম, তারপরে হচ্ছে একটা করলার চারা নিলাম, তারপরে বোম্বাই মরিচের চারা নিলাম, যেটাকে অবশ্য আপনারা নাগা মরিচ বললেই চিনবেন আর কি, ওই মরিচের চারাগুলো নিলাম। তারপরে আবার গেলাম টমেটো নিলাম, ইয়া নিলাম, আপনার শসা নিলাম, গাজর নিলাম, এগুলা কারণ এগুলা ঘরের এগুলা থাকতেই হয়, এগুলো লাগে। এরপরে চলে গেলাম কুরিয়ার অফিসে। কুরিয়ার অফিসে এটা তো মূলত একটা ছোট ব্রাঞ্চ আর কি, এটা ক্যাশ অন ডেলিভারি যেটা বড় একটা ব্রাঞ্চ থাকে ওই রকম না, এটা ওনারা ওই সোনাইমুড়ি আসে বা চৌমুহনী আসে, ওইখান থেকে এখানে নিয়ে আসে। তো ওখানে গেলাম, যাওয়ার পরে ওনাদেরকে বললাম যে আমার দুইটা প্যাকেট ছিল, আমার দুইটা পার্সেল আছে। তো আমাকে ফোন নাম্বার জিজ্ঞেস করলো, ওনার নাম্বারের শেষে ডিজিট বললাম, বলার পরে ওনারা খুঁজে দুইটা প্যাকেট বের করে দিল। তারপর ওনারা ওনাদের স্লিপে সিগনেচার করে নিল। ব্যাস, আমার প্যাকেট দুটো আমি পেয়ে গেলাম, তারপর নিয়ে চলে আসলাম। প্রবাসী বউদের কাছে আসলে এগুলো এক একটা পার্সেল না, এক একটা ভালোবাসা। তো জামাই বিদেশ থেকে কি পাঠাইলো সেটা দেখতে হলে পরের ব্লগের জন্য অপেক্ষা করতে হবে। Thanks for my watching video. আল্লাহ হাফেজ।